ইউনুস আর ইসলাম নাম শুনেছেন কিনা আমরা সবাই জানি তিনি মাছের পেটে ছিলেন কেন ছিলেন এটা অনেকে জানি না কেন তিনি কেন আল্লাহ কেন তাকে মাছের পেটে পরীক্ষা করলেন কারণটা আমি বলছি সুরা আম্বিয়া পরে দেখবেন তিনি যখন দাওয়াত দিচ্ছিলেন কমকে কমের অনেকেই দাওয়াতটা রিসিভ করছিল না একটু রাগান্বিত হয়েছেন তিনি সামান্য একটু রাগান্বিত আমরা হয়ে যাই না এখন আরে কতদিন থেকে দাওয়াত দিই মানুষ কথাই শোনে না এক ভাই বলছেন বড় আলেম কয়দিন আগে আমি দেখা করে আসছি বলছেন যে আমি ভাই এই বাংলাদেশ সম্পর্কে হতাশ হয়ে গেছে আর মনে হয় না এখানে করে কাজ হবে ইউনুস সালাম একটু রাগান্বিত হয়ে ব্যাকওয়ার্ডে এসেছেন আল্লাহ রবুর আলেম ধরে ফেলেছেন তোমাকে তো আমি এই দায়িত্ব দিয়েছি আমার তাওহিত প্রচার করার জন্য কবুল কে করলো করলো না দেখার দরকার নাই আল্লাহ্বাক তাকে ওই পরীক্ষায় ফেলেছেন তিন দিন তিন রাত মাছের পেটে তখন তিনি কি দোয়া করছেন লে ইলাহা ই লাহে সুহায়া নাতু আল্লাহ্বাক বলছেন সুরা সফতের মধ্যে তিনি যদি এই দোয়াটা না পড়তেন লে লাফি স্যাফি বক্নিহি ইলায়মি উবাসন কেয়ামত পর্যন্ত তিনি মাছের বাড়ি থাকতেন না তাহলে এখান থেকে আমরা শিখলাম জীবনে অনেক চড়াই উত্তরে আসবে সবর করতে হবে দাওয়াতের মেহনতে সবর করতে হবে মানুষ কবুল করলো করলো না দেখার দরকার নাই আমি আমার গতিতে দাওয়াত দিতে থাকবো আর বিপদ আপদ যদি চলে আসে দোয়া ইউনুস পরবো বলবো আল্লাহ পাক যে কোনো বিপদ দূর করে দেবেন এটা সাক্ষাৎ মৌত থেকে আল্লাহ পাক এই দোয়া পড়লে বাঁচাতে পারেন এটা এটা কি মৃত্যুর মুখোমুখি ছিলেন না মাছের পেটের মধ্যে ওখানে কিন্তু মাছ যখন বমি করে দিয়ে গেছে তীরে তখন সেখানে লাউ গাছ উৎপন্ন করা হয়েছে লাউ গাছ তো এটা আপনারা বুঝে ফেলেন যে এর সাথে কি সম্পর্ক আছে তো ইউনুস আইনিসলামের জীবন থেকে শিক্ষা কি এই দোয়া পড়বো লা হাই লাং ট্যা সোফা অনেকেই নিকুন্ত মিনাজ আরেকজন নবীর নাম আইয়ুব মহামানব অনেক দিন অসুস্থ মনে আছে দীর্ঘদিন অসুস্থ এখানে একটা কথা আবার লোভ সামলাতে পারছি না সল্লাত আমরা একসাথে পড়বো ইনশাল্লাহ আচ্ছা সেটা হচ্ছে আইয়ুব আলুস সালাম কখন এই দোয়া করেছেন রব্বি অ্যান্নি মাস সান ইয়াত হামর রোগ যখন আস্তে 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 তার জিহবাতে এসেছে জিহবা দিয়ে তিনি তার জিকির করতে কষ্ট হচ্ছে তখন তিনি বলছেন আল্লাহ আমাকে অনেক দুঃখ দুর্দশা স্পর্শ করেছে আমি জিকিরটা ঠিকমতো করতে পারছি না আল্লাহ আমাকে সেবা দান করো শুভহার আল্লাহ এখন আল্লাহ রবুল আলমিন তাকে গোসল করালেন সুস্থতা লাভ করলেন তাকে আহাল পরিবার দিলেন আরোগ্য দান করলেন শিক্ষা জীবনে যত বড়ই রোগ ব্যাধি বিমদাবৎ আসুক না কেন এই দোয়াটা পর্ব আশা আশা হত হব না হতাশ হব না আল্লাহর প্রতি সুধারণা রাখবো দোয়া করবো যাবে সেই লোভনীয় কথাটা এটা আয়ুব আলি ইসালামের শরীরে রোগ ছিল কলবে কি রোগ ছিল আইব আল ইসলামের কলবে কি রোগ ছিল রোগটা দেহে ছিল এখন এক মিনিটের জন্য যদি আমরা আমাদের পোশাকটাকে চেঞ্জ করি দেহটাকে কলবের পোশাক দেই কলবটাকে দেহের পোশাক দেই বলেন তো কত পার্সেন্ট মানুষ সুস্থ থাকবে কথাটার ভিতরে ঢোকেন মনে করেন আমাদের দুটো পোশাক বাইরের দেহের পোশাক একটা ভিতরে কলবের পোশাক দেহে আমরা এখন সুস্থ সবাই তাই তো এখন এই দেহটাকে আমরা কলবের রূপ দিলাম কলবটাকে আমরা দেহের রূপ দিলাম এখন দেখেন তো কত পার্সেন্ট মানুষ সুস্থ আছে আমাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ অসুস্থ না এখন বিকজ আমাদের সবারই কলব অসুস্থ এই কলবের মধ্যে হিংসা আছে বিদ্বেষ আছে জেনা আছে পরকি আছে লোভ আছে লালসা আছে কি নাই তাহলে বলেন তো আয়ুব আলী ইসলামের এই দোয়া পড়ার সবচেয়ে বেশি হকদার কে তিনি না আমরা বুঝতে পারছেন না ওই দোয়াটার উপর আমল করার সবচেয়ে বড় হকদার কার কার বেশি প্রয়োজন আমাদের না তার ব্যাস আমরা এখন আমাদের নামাজে দোয়া পড়বো রব্বি আন্নি মাসানিয়া দুর্রু আইনতার হামুর রাহিম আল্লাহ আমাদের কলবে রোগ হয়ে গেছে আল্লাহ তুমি আমাদের এই রোগ থেকে শেফা দান করো কারণ কলব শেফা না হলে দিনও আমাদের আমল কিন্তু কবুল হচ্ছে না কলবের মধ্যেই সমস্যা থাকলে আমল কবুল হচ্ছে না আল্লাহ করুক একবার করে হলেও চিন্তা করতে হবে যে আমরা এই পৃথিবীরা থাকতে আসি নাই আমাদেরকে যেতে হবে একটা একবার করে হলেও চিন্তা করতে হবে দুই ডেইলি এক তেলাওয়াত আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসবে কলব পরিষ্কার হবে ডেইলি জিকির আজগার হিসনুল হিসনুল মুসলিম বই থেকে ডেইলি জিকির আজগার পড়বো ইনশাআল্লাহ কলক পরিষ্কার হবে আল্লাহওয়ালা মানুষের সাথে দেখা সাক্ষাৎ করবেন কলব পরিষ্কার হবে কবর স্থানে গিয়ে কবর জিয়ারত করবেন কলক পরিষ্কার হবে অন্যের প্রতি গিবত বিদ্বেষ হিংসা পরশ্রীকাতরতা রাখবেন না কলক পরিষ্কার হবে ইনশাল্লাহ সবচেয়ে বড় কথা শেষ দায়ে যারা বেশি বেশি দোয়া করতে পারে তাদের অন্তর পরিষ্কার হয়ে যাবে আল্লাহকে আমার সবাইকে আজুব সালামের জীবন থেকে সেখানে একটা বলছে দুজনকে আল্লাহ কারামত দিয়েছেন লাঠি মারছেন হয়ে যাচ্ছে মৃত মানুষের গায়ে আল্লাহর নামে হাত বুলাচ্ছেন দাঁড়িয়ে যাচ্ছে অন্ধ ব্যক্তি চোখে হাত বুলাচ্ছেন তাকিয়ে দেখছেন দৃষ্টিশক্তি ফিরে পাচ্ছে দুজনকে আল্লাপা কেরামত দিয়েছেন কারামত একজনের সাথে আল্লাপা কথা বলেছেন আরেকজনকে আল্লাহ বিনা পিতায় সৃষ্টি করেছেন সোহায় যাকে আল্লাপাক এখন উপরে উঠিয়ে নিয়েছেন আবারও আসবেন ইনশাআল্লাহ তার ওই জব তার এখনো বাকি আছে সেটা হলো ওই জেরুজালেম থেকে দিন ইসলামের পতাকাকে কে করবেন ইনশাআল্লাহ এবং সারা বিশ্বে ইসলামী খেলাফা আবারও কায়েম করবেন ইসা আলী হিসাল এবং মিথ্যা মাসিহ মাসিহ উদ্দাজকে হত্যা করবেন ইসা আলী হিসাল তার এক পর্যন্ত জিউজদের সময় এর এক পর্যন্ত ওদের সময় তারা লম্ফ জম্ফ জুলুম নির্যাতন করতে থাকবে এটাই হবে তাদের শেষ শেষ ধ্বংসের পরিণতি এরপরে তারা কখনই পৃথিবীর বুকে মাথা তুলে দাঁড়াতে পারবে না তো তাদের দুজনের জীবন অনেক শিক্ষা আছে মুসা আলি সাল্লাম ক্যাল্লাপাক ফেরাউনের কাছে পাঠিয়েছেন কোরআনের পাতায় পাতায় মুসা ফেরাউন মোসা ফেরাউন মোসা ফেরাউন আল্লাহ পাকের কি অলৌকিকত্ব মানে কি নিদর্শন যেখানে আবু জহেল সেখানেই মোহাম্মদ যেখানেই আজার সেখানে ইব্রাহিম যেখানে ফেরাউন সেখানেই মৌসাদ তার এই যুগেও যেখানেই যত বেশি করাপশন যত বেশি অন্যায় অবিচার সেখানে তত বড় মমিনের জন্ম হবে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে নবুবত পাওয়ার পরে তিনি দোয়া করছেন আল্লাহ আমার এত সাহস নাই আমার এত সাহস নাই শক্তি নাই আল্লাহ আমি দুর্বল তার মধ্যে একজন মানুষ আমার এক থাপ্পড়ে মারা গেছে ওদের ওখানে মনে আছে থাপ্পড়ে না সরি ঘুষি ঘুষি ফ ওয়াকাহু ফকদ আলী এক ঘুষি দিয়েছে এই যে এক ঘুষি দিয়ে মানুষ মেরেছেন মুসা সালাম মানে অ্যাক্সিডেন্টলি ইচ্ছা করে না এটা থেকেই ওই যে চাইনিজ মার্শাল আর্টস শুরু হয়েছে এক ঘুষিতে মানুষ মারা যায় বিশ্বাস করছে না এই যে টেকনিক এক ঘুষিতেও মানুষের মৃত্যু হতে পারে এমন স্পট আছে মানুষের দেহে এখান থেকে শিল্প গড়ে উঠেছে মার্শাল আর্টস গড়ে উঠেছে না তো মুসা বলছেন আল্লাহ আমার এই সমস্যা আল্লাহ আল্লাহ বলছেন এই দোয়া করো রব্বিশ রহ চৌধুরী আমরা কি দোয়া করবো তাহলে রব্বিশ রহলি চৌধুরী আল্লাহ আমার এই কলিজাটা বড় করে দাও মানে আমার কলিজা বড় করো মানে কি সাহস বাড়িয়ে দাও দিনের দাওয়াত দেওয়ার জন্য কি লাগে সাহস আমার সাহস বাড়িয়ে দাও একজন আলেম বলেছিলেন তিনটা জিনিস লাগে জ্ঞান সাহস ধৈর্য দিনের দাওয়াত দিতে এবং দিন বিজয় করতে তিনটা জিনিস লাগবে জ্ঞান সাহস ধৈর্য এবং সেই আলেম আপনাদের খুব পরিচিত একজন নাম বলছি না এখন হেয়াল্লাহ আমার বক্ষকে প্রশস্ত করো ওইয়া সিল্লি আমরি আমার কাজকে সহজ করে দাও আমার কাজ সহজ নয় কাজটা সহজ করে দাও ওয়াহিলো খোদা আমার জড়তা আছে যে হবাই দূর করে দাও ইয়ফু কউলি যাতে করে আমার কথা মানুষ বুঝতে পারে ডক্টর জাকির নায়েক এই দোয়াটার উপর খুব বেশি আমল করেন আপনারা কি দেখেছেন না লেকচারে এই দোয়াটার ব্যাপক ফজিলত আছে ইনশাআল্লাহ এই দোয়ার উপর যারা আমল করবে আল্লাহ পাক তাকে প্রশস্ত সদর দিবেন জ্ঞান দিবেন সাহস দিবেন ইনশাআল্লাহ দাওয়াতের ক্ষেত্রে সে মানে না জড় জড়তা মুক্ত কথা বলতে পারবে ইনশাআল্লাহ এই এই কাজগুলো আমাদের করা উচিত সবচেয়ে বড় কথা তিনি ফেরাউনকে দাওয়াত দিয়েছেন তাহলে বুঝলাম দাওয়াতের কাজ আস্তে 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 ওই পর্যায়ে পর্যন্ত যেতে হবে কি না তাহলে এখনকার বিশ্বে কি ফেরাউন নাই এখনকার বিশ্বে ফেরাউন নাই অল্প কিছু জায়গা বাদ দিয়ে ম্যাক্সিমামই তো ফেরাউন অল্প কিছু জায়গা বাদ দিয়ে ম্যাক্সিমামই ফেরাউন হামান কারুন নমরুত আর এই কথাটা বলার সৎসাহস থাকা উচিত কোন কোন দৃষ্টিকোণ থেকে বলা হচ্ছে বিকজ আল্লাহ পাকের আইন আপনি মানছেন না আল্লাহ পাকের কোরআন আপনি মানছেন না রবির সুন্নত মানছেন না শেষ করে দিই লাস্ট এদবা সাহেব আর তোমরা ইসলাম কবুল করো তারা করে নাই বলেই তো বদর হলো তারপরে সমাজ পরিবর্তন একটা হারিস আমাকে প্রেরণা যোগায় একটা হারিস আমাকে প্রেরণা যোগায় সেটা হলো নবীজি বলছেন তোমাদের সামনে এমন যুগ আসছে জামানা সবরিন কঠিন সবরের জামানা ওই যে বলেছে অনেকদিন আগে ইমান ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হবে ওই জামানায় যে ব্যক্তি আমার শূন্যতির উপরে লীলমুত আমার আমার শূন্যতির উপরে একদম দৃঢ় থাকতে পারবে না শহীদ তোমাদের মধ্যে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবে চাল এই আমরা মাঠে ময়দানে কাজ করছি করতে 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 যদি কখনো দেখা যায় যে না আর পসিবল হচ্ছে না কোনোভাবেই সম্ভব হচ্ছে না সেক্ষেত্রে এরকম আবিসিনিয়ার মতো জায়গাগুলোতে চলে আসা ছাড়া কোনো অপশন নাই তো আপনারা তো মাসাল্লাহ ভালো পরিবেশে আছেন এই পরিবেশে সাহাবিরা হিজরত করেছিলেন ঠিক আছে বাচ্চা নাজাসি খ্রিস্টান শাসক ছিলেন মুসলিম ছিলেন না তারপরেও তিনি তার রাজ্যের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন আর এখনকার মুসলিমদের কাছে ন্যায় বিচার পাওয়া যাচ্ছে না আল্লাহকে আমাদেরকে হেফাজত করুন এরপরে টার্নিং পয়েন্ট মদিনা থেকে কিছু যুবক সাহাবি আসেন আর বিন জোর রাজি আল্লাহ নেতৃত্বে তারপরে তারা ফিরে যান পরের বছর বারো জনকে নিয়ে আসেন তার পরের বছর আসেন পঁচাত্তর জনকে নিয়ে এরপরে বায়াতে আকোবায় কোবরা হয় বায়াত একটা বিষয় আছে ইসলামে এটা তো উঠেই যাচ্ছে আস্তে আস্তে এটা এটা নিয়ে নিচ্ছে কিছু ভণ্ড পিরসায় তাই না কিন্তু অরিজিনালি কিন্তু ইসলামে একটা বায়াতের ব্যাপার আছে তো নবী ইসলাম সেটা নিয়েছেন নেয়ার পরে পাক তাকে আদেশ করেছেন মদিনা হিজরত কর তখন তিনি মদিনা হিজরত করুন সেখানে গিয়ে মদিনা সনদ করা মসজিদ নবমী নির্মাণ করা তারপরে ইহুদিদের সাথে চুক্তি করা একটা রাষ্ট্র যেভাবে ফাংশন করে সব সেখানে হলো তারপরে সামরিক অভিযান শুরু হলো আস্তে আস্তে এই করতে করতে কিছু সারিয়া হলো সারিয়া সাইফিল বাহার সারিয়া আবুয়া সারিয়া বুয়াত এরকম অনেকগুলো সারিয়া হওয়ার পরে এক পর্যায়ে বদর যুদ্ধ হয়েছে সরাসরি প্রথম বদর হয়নি কিন্তু বদর যুদ্ধ জয়লাভ পরে উহুদের যুদ্ধ পরের বছর এই যুদ্ধের সাময়িক বিপর্যয় তারপরে খন্দক খন্দকে বাইন বাইন মানে ওরা কিন্তু ফিরে চলে গেল আমাদের কোনো ক্ষতি করতে পারলো না তারপরে নবী সাল্লিয়াম বলেন আজকের পর থেকে আমরাই অগ্রগামী হব ওরা আমাদেরকে কিছু করতে পারবে না এরপরে সামরিক অভিযান বাড়লো দাওয়াতের মেহনত বাড়লো আস্তে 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 মাসা মাত্র আট বছর মাত্র আট বছর আট বছরের ব্যবধানে নবী সাল্লু আলী বিনা প্রায় বিনা যুদ্ধে মক্কা জয় করলেন কোন মক্কা যে মক্কা থেকে আমাদেরকে চলে আসতে হয়েছে সময় ইসলাম এভাবে বিজয় লাভ করেছে আর আমাদের জন্য নবী সাল আলী হাসাল্লামের এই মহামানবের জীবনেই হচ্ছে উসমাতুল হাসানা আমাদের জন্য কিন্তু আগেকার মহামানবরা উসমাতুল হাসানা নন যাদের কথা আমরা আলোচনা করলাম তাদের থেকে আমরা শিক্ষা নিচ্ছি কিন্তু আমাদের উসুমাতুল হাসানা হচ্ছেন নবী সাল্ল আলম হাসান তার এই সিরাত তার এই জীবনই পড়লে আমরা আমাদের ব্যক্তি জীবন দাওয়াতের জীবন পারিবারিক জীবন কখন কি করতে হবে এই পুরো বিষয়টা আমরা খুব ভালো করে আয়ত্ত করতে পারব আল্লাহর আলমিন আমাদের সবাইকে আল্লাহ রুবুর আলমিন আমাদের সবাইকে নবী সাল্ল আলী জীবন থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন তিনি উম্মার কল্যাণ কামী ছিলেন আমাদেরকে তিনি ভালোবাসতেন আমাদের জন্য এত কষ্ট করেছেন তিনি চলে গেছেন রেখে গেছেন আমাদের কাছে এই দিন ইসলাম এটাই আমানত আমরা ছাড়া এরপরে আর কোনো নবী আসছেন না আমাদের কাঁধেই দায়িত্ব অতএব শুধু ওলামায় কেরামদের কাঁধে দায়িত্ব নয় আমাদের সবার কাঁধেই দায়িত্ব যখন ওলামায়কের আমরা দায়িত্ব পালন অবহেলা করবে পাক আপনাদেরকে নিয়ে আসবে এখানে চাপ আল্লাহ পাকের কোনো পরোয়া নাই কিন্তু আল্লাহ পাকের কোন পরোয়া নাই যদি আমরা ওলামায়কের আমরা দায়িত্ব পালন না করি আল্লাহ পাক আপনাদেরকে নিয়ে আসবেন এই চেয়ারগুলোতে বসাবেন চাপ অতএব এই উমরপুর সবার দায়িত্ব আছে নবী সাল আলী আসালামের সে আদর্শ তার পরবর্তীতে বাস্তবায়ন করেছেন আবু বকরের মতো সাহাবি রাজি আল্লাহ উমারুল হতের মতো সাহাবি উসমান বিন আফানের মতো সাহাবি আলী তালেবের মতো সাহাবি এরপরেও পরেও নাইনটি থ্রি ইয়ার্স আব্বাসীয়দের প্রায় পাঁচশো বছর উসমানীয় খেলাফাত ফাতেমি খেলাফাত করডোবা ইসলামী খেলাফত আপনার মামলুকদের শাসন মুঘলদের শাসন আফগানদের শাসন হতে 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 এই উনিশশো এই সতেরো সাল পর্যন্ত সারা বিশ্বে এগুলোই চলেছে আলহামদুলিল্লাহ লাস্ট একশো বছরে লাস্ট একশো বছরে আল্লাহ আমরা আমাদের ট্র্যাক হারিয়ে ফেলেছি কি করলাম আমরা ইমান থেকে সরে আসলাম তাকুয়া থেকে সরে আসলাম হারাম খাওয়া শুরু করলাম জেনা করা শুরু করলাম দিন অর্জনের চেষ্টা করলাম না পর্দার বিধান কায়েম করলাম না দাওয়াতের মেহনত করলাম না ইসলাম প্রতিষ্ঠার কোনো জজ্বা রাখলাম না ইত্যাদি করতে করতে আমাদের উপরে তারা চেপে বসে গেল আজকে এখন পর্যন্ত এই অবস্থাতেই আছে এখন আমরা কি চাই এই অবস্থাতেই কেমন হোক নাকি আগামী ইসলামের যে বিজয়গুলো আসবে সেখানে আমরাও কিছু ভূমিকা রাখি যদি আমরা যদি ভূমিকা রাখতে চাই যার যার জায়গা থেকে এই কয়টা কাজ আমরা একটু করার চেষ্টা করি করুন এক পুরো কোরআনটা পড়বো সাল দুই হারিসের কিতাবগুলো মোতায়না করব তিন আমরা যা জানব ইমিডিয়েট আমল করার চেষ্টা করব এই জামানার আবু বকর ওমর হতে হবে আমাদেরকে এই জামানার আবু বকর ওমর হতে হবে আমাদেরকে দেখেন উনারা যদি এই জামানায় থাকতেন তাহলে কি ওই ভাষায় কথা বলতেন না এই ভাষায় কথা বলতেন তো এই জামানার আবু বকর ওমর রহমে স্মার্ট বিচক্ষণ মুক্তাকি পরেশগার দিন এলম অর্জন করবে তারা দিনের জন্য ডেডিকেটেড থাকবে আল্লাহ পাকে আমাদের সবাইকে কবুল করুন না আমিন প্রয়োজন চার নাম্বার আমাদের আদর্শ পরিবার পারিবারিক মূল্যবোধে কোনো ছাড় দেবো না চাল পাঁচ নাম্বার আমাদের সন্তানই এই ছোট ছোটো বাচ্চারা যারা আছে বাচ্চাদেরকে ডিনামাইট করে গড়ে তুলবেন ইনশাআল্লাহ বাচ্চাদেরকে একবারে ডিনামাইট মানে জেনারেল নলেজ ইসলামিক নলেজ প্রত্যেকটা ডিপার্টমেন্ট যেন ওদের স্ট্রং থাকে এবং ছোটবেলা থেকেই ওদেরকে নামাজ ইসলামিক নীতি নৈতিকতা মূল্যবোধ দিয়ে বড় করবেন ইনশাল্লাহ আল্লাহ দান করুন আরও প্রয়োজন হচ্ছে হালাল খাওয়া আলহামদুলিল্লাহ এটাতে আমরা চেষ্টা করছি আল্লাহ বরকত দান করুন আর কি দরকার হবে উম্মার ঐক্যের চেষ্টা করা উম্মার ঐক্যের চেষ্টা করা কোনো বিভক্তি না বাড়ানো এমনিতেই মাসা আল্লাহ সত্তর হাজার দলে বিভক্ত আছে তেহাত্তর দল বলে তো হাদিসে আমরা গুনে দেখেছি মনে হয় তেহাত্তর হাজার দল আছে যারা বলে আমরা কোনো দলাদলিতেই নাই ওদের মধ্যেও পাঁচটা দল হয়ে গেছে ওটা হচ্ছে সহি ক একটা সহি খ একটা সহি গ একটা সহি খ এখানে আবার বিভিন্নভাবে ভাবে শুরু হয়েছে এক একজনের আমির এক একজন এগুলো হলো না কিছু হ্যাঁ আমাদের মধ্যে ইস্তেহাদি পার্থক্য থাকতে পারে মত পার্থক্য থাকতে পারে মাঝাবগত মত পার্থক্য থাকতে পারে কোনো প্রবলেম নাই তারপরেও আমরা এক থাকবো চল আমার এই ভাই শাফেরি মাজহাব ফলো করেন আমি হানাফি মাজহাব ফলো করি কোনো সমস্যা নাই সে আমার ভাই আমি তার ভাই আমার ওই ভাই হাম্বলি মাঝাব ফলো করেন আমি হানাফি ফেক ফলো করি ইনশাল্লাহ কোনো সমস্যা নাই আমরা ভাই ভাই সে তার ইস্তেহাদ আল্লাহর কাছে আজর নিবে আমি আমার ইস্তেহাদ নিয়ে আল্লাহর কাছে আজর নিব চল মতভেদ থাকতে পারে মত মানে কি বলবো যে মতভেদ থাকবে তার উপরে মতানৈক্য হবে সরি মতানৈক্যের উপরে ভুল বললাম মতভেদের উপরেও মতানৈক্য হবে সার এটা একটা বই আছে উম্মতের বিভক্তির কারণ এবং সমাধানের উপায় এখান থেকে আমি পেয়েছি মতার মানে মতবিরোধ থাকবে তার উপরেই আমরা মতানৈক্য রাখবেন সব ঐক্যবদ্ধ হবেন সাপ এটি ইসলামের সৌন্দর্য আল্লাহ আল্লাহাকানগুলো আর দুই তিনটা পয়েন্ট হচ্ছে আমরা ফিজিক্যালি ফিট থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ হালাল খাওয়ার কথা বলেছি এবং ফুডের ব্যাপারে সচেতন থাকবেন ডিভাইস অ্যাডিক্টেড হবেন না প্রাকৃতিকভাবে বড় হন নিজেদের জীবনটাকে মূল্যায়ন করি হায়াতটাকে মূল্যায়ন করি এক একটা দিন এক একটা রাত চলে যাচ্ছে লাইফ থেকে চলে যাচ্ছে আমরা আমাদের গোল্ডেন টাইমগুলোকে মূল্যায়ন করি আমাদের মা বোনদেরকে পর্দায় রাখি পারিবারিক মূল্যবোধগুলো সুন্দর করার চেষ্টা করি দাওয়াতের মেহনত বাড়াতে থাকে এবং অবশ্যই ইউনাইটেড থাকবেন প্রয়োজন আপনাদের মধ্যে একজনকে আপনারা আমির বানিয়ে নেবেন তাদেরকে তার আন্ডারে থেকে সুন্দর মতো আপনারা পরামর্শ করে চলবেন থাকতে হয় একজন নেতা থাকতে হয় নাহলে দশ নেতা হলে তো সমস্যা দশজন দশ কথা বলবে তখন হ্যাঁ যখন ইমামুল মাহাদি আসবেন ইস মারিয়াম আসবেন তখন গ্লোবাল আমির হবে ইনশাল এখন তো গ্লোবাল আমির নাই আছে তো কমিউনিটি বেজ আপনারা পরামর্শ করে সুরাভিত্তিক চলার চেষ্টা করেন আল্লাহ ফিকিনায়ত করে নেবেন সবশেষ কথা হচ্ছে এই যদি আমরা এভাবে আমাদের জীবনটা কাটাতে পারি ইনশাআল্লাহ সুলআতুল বকারার এই দুইশত সাত নম্বর আয়াতের উপর আমল হয়ে যাবে ইনশাআল্লাহ আমরা সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত হব ইনশাআল্লাহ যাদের ব্যাপার আল্লাহ্ফাক বলেছেন ওয়া মিন মানুষের মধ্যে কিছু মানুষ আছে নাই ইয়েশরি নেফ আমার যারা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য তাদের জীবনটাকে ঢেলে দিয়ে থাকে যারা আল্লাহ পাকের জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য তার জীবনটা নফসটাকে ঢেলে দিয়েছে এই মানুষগুলোর জন্য আল্লাহ পাক হবেন প্রচন্ড রকম কোমল নরম সফট আল্লাহ পাক আমরা সবাইকে সেই সব বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন সকলেই বলে আমিন আজকের মতো এই পর্যন্ত থাকলো আকুল কৌরি হায়দা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া মুসলিমিন বারাকাল্লাহু লানা ওয়া হাকিম বিল আয়াতিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন গফুরুর রাহীম একজনের কথা বলতে ভুলে গেছিলাম এটা ভাষায় কি পড়বেন কালকে শুক্রবার আছে সূরাতুল কাহাফ আসহাবুল কাহাফের ঘটনাটা পড়ে দেখবেন আর আমাদের নবীগণের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনটা একটু পড়ে দেখবেন তার জীবন থেকে কি শিক্ষণীয় আর আছে আল্লাহ পাক আমাদের সময়কে কুরআনের পাতা থেকে এই মহা জীবন থেকে শিক্ষণিয়ার তৌফিক দান করুন এবং এক্সট্রা অর্ডিনারি মুসলিম হর তো ফেকদার